বুড়ো বয়সে যদি দুঃখ না চাও, তাহলে এই দুটো কথা কখনোই ভুলে যেও না। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যা জানাতে চলেছি তা এক সত্য ঘটনা, যা আমি আপনাদের মাঝে তুলে ধরব। সবারই জীবনে একদিন এমনও আসবে যার ব্যাপারে আমাদেরকে আগে থেকেই জেনে রাখা উচিত। কে জানে সেই সময় আপনি মোহমায়ায় ভরা এই সংসারে সেই সত্যকেই যদি দেখতে না পান। বন্ধুরা, এই কথাগুলো বাচ্চা থেকে বুড়ো সবাইকে জেনে রাখা উচিত। আপনারা তো জানেনই, বৃদ্ধকাল সবচেয়ে কঠিন আর অন্তিম অবস্থা, যা আসার পর সবচেয়ে বেশি প্রয়োজন হয় আপনজনদের সাহারা। যদি সেই সময় আপন মানুষই দূরে চলে যায়, তাহলে তার মতন অভাগা এই পৃথিবীতে আর কেউ হবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক মানুষের জীবনের সেই কঠিন সত্যকে। বন্ধুরা, একবার দীপাবলির সময় ছিল। এক স্বামী স্ত্রী বাজার থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য বাড়ি থেকে বেরোতেই ধরেছিলেন। তখনই ছেলের তার বৃদ্ধা মায়ের কথা মনে পড়ে, যিনি একাই ঘরের এক কোণে বসেছিলেন। তখন ছেলে তার স্ত্রীকে বলে, শুনছ, তুমি কি মাকে বলেছ দীপাবলির এই উৎসবে তিনিও তো কিছু আনতে বলতে পারেন? স্ত্রী বলে, কি যে বলো না, এই বয়সে তার আবার কি চাই? দুবেলা ভাত আর পরনের দুটো কাপড় থাকলেই তো যথেষ্ট, এতে জিজ্ঞাসা করার কি দরকার? স্বামী বলে, দেখো, সে কথা নয়, মা প্রথমবার দীপাবলিতে আমাদের বাড়িতে থাকছেন, তাছাড়া মা তো বারবারই গ্রামের বাড়িতেই থাকেন। আমি জানি তার কোনো কিছুরই প্রয়োজন নেই, কিন্তু তবুও জেনে নিতে তো পারতে। স্বামীর কথা শুনে স্ত্রী খুবই ক্রোধিত হয়ে বলে, তোমার যদি তোমার মায়ের প্রতি এতই দরদ থাকে, তাহলে তুমি নিজে গিয়ে জেনে আসতে পারছো না? এই বলে সে তার ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। স্ত্রীকে রাগান্বিত দেখে ছেলের মন মানল না। সে তার মায়ের কাছে যায় আর বলে, ও মা, আমরা দীপাবলির জিনিসপত্র কিনতে বাজারে যাচ্ছি, যদি তোমারও কিছুর দরকার থাকে তাহলে বলো, আমরা নিয়ে আসব। তখন মা বলেন, পুত্র, আমার কিছুই লাগবে না। ছেলে আবার বলে, ও মা, বলো না, যা তোমার ইচ্ছা। ছেলের জেদ দেখে মা বলে, ঠিক আছে, তুমি যদি না মানো তাহলে দাঁড়াও, আমি তোমাকে কিছু লিখে দিচ্ছি। আজ তোমাদেরকে অনেক কেনাকাটা করতে হবে, যদি ভুলে না যাও তাই লিখে দিচ্ছি। এই বলে মা তার ঘরে গেলেন আর একটি কাগজে কিছু জিনিসপত্রের লিস্ট বানিয়ে ছেলেকে দিয়ে দিলেন। ছেলে ওই কাগজটিকে না দেখেই পকেটে ঢুকিয়ে রাখে আর গাড়িতে গিয়ে বসে পড়ে। তার স্ত্রী আগে থেকেই গাড়িতে বসেছিল। তখন ছেলে তার স্ত্রীকে বলে, দেখো, আমি তোমাকে বলেছিলাম না মাকেও জিজ্ঞাসা করে দেখো তারও কিছু লাগবে নাকি, কিন্তু তুমি মানলে না। মাও কিছু জিনিসপত্রের ফর্দ বানিয়ে দিয়েছেন।
বলা হয়, মানুষ যতক্ষণ জীবিত থাকে ভাত কাপড় ছাড়াও তার অনেক কিছুরই প্রয়োজন হয়। তখন স্ত্রী বলে, ঠিক আছে, প্রথমে আমি আমার জিনিসপত্র নেব, তারপর তুমি তোমার মায়ের জিনিসপত্র কিনতে থাকবে। এই বলে তারা দুজন বাজারে চলে যায়। বাজারে এসে স্ত্রী তার প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে নেয়। এরপর তার স্বামীকে বলে, ওগো শুনছ, কেনাকাটা করতে করতে আমি অনেক হাঁপিয়ে পড়েছি, আমি ততক্ষণ গাড়িতে গিয়ে বসে থাকি, তুমি তোমার মায়ের লেখা বাজারের ফর্দটি দেখে নাও আর জিনিসপত্র কিনে নিয়ে এসো। ছেলে তখন বাজারের ফর্দটি পকেট থেকে বের করে আর তা পড়তে থাকে। ফর্দ অনেক লম্বা ছিল। প্রথমে তো সে দেখেই চমকে ওঠে, এত লম্বা লিস্ট, না জানি মা কি কি কিনতে বলেছেন, মনে হয় গ্রামের ছেলে আর বৌমার জন্যে কিছু আনতে বলেছেন। তখন স্ত্রী বলে, যাও তাড়াতাড়ি নিয়ে এসো, মায়ের জিনিসপত্র ছাড়া তো তোমার পেটের ভাত হজমই হচ্ছিল না। এই বলে সে তার স্বামীর দিকে রাগান্বিত হয়ে দেখতে থাকে। এদিকে স্বামী মায়ের লেখা বাজারের ফর্দটি যখন পড়তে লাগলো, তখন পড়তে পড়তে তার হাত কাঁপতে লাগলো, তার চোখ বেরিয়ে আসে, তার পুরো শরীর কাঁপছিল। স্বামীর এই অবস্থা দেখে স্ত্রী আশ্চর্য হয়ে পড়ে আর বলতে লাগে, কি হলো, এমন কি চেয়েছে তোমার মা? এই বলে স্ত্রী তার স্বামীর হাত থেকে বাজারের ফর্দটি কেড়ে নেয় আর সে নিজেও পড়তে থাকে। স্ত্রীও সেই ফর্দটি পড়ে অবাক হয়ে যায়। এত বড় কাগজে জিনিসপত্রের জায়গায় মায়ের সম্পর্কে কিছু কথা লেখা ছিল। জীবনের সব ইচ্ছা তিনি ওই কাগজে লিখেছেন। তিনি লিখেছেন, পুত্র, আমার দীপাবলিতে কেন, কোনো উৎসবেই কিছুই লাগবে না, তবুও তুমি জেদ করছো, তাহলে তুমি আমার জন্যে বাজার থেকে যদি কোনো দোকানে পাওয়া যায় তাহলে সময়ের কিছু ফল তুমি আমার জন্যে নিয়ে এসো, কারণ রাতের অন্ধকারের মতো আমার জীবনেও অন্ধকার ঘনিয়ে আসছে। সেই অন্ধকার দেখে আমার খুবই ভয় করে। ধীরে ধীরে এগিয়ে আসা মৃত্যুকে দেখে আমার ভয় হয়। আমি জানি মৃত্যু আমাদের জীবনের এক পরম সত্য, তাকে এড়ানো যায় না, কিন্তু এই দুর্বল বৃদ্ধ শরীরের সাথে একা একা বসে থেকে আমার খুবই দুশ্চিন্তা হয়। জানি না এই প্রদীপ কবে নিভবে। যতক্ষণ তোমার কাছে আছি, মাঝে মাঝে একটু সময় নিয়ে তুমি আমার কাছে এসে বসে থেকো। কিছুক্ষণের জন্যে হলেও এই বৃদ্ধ অবস্থায় আমার একাকিত্বের ভাগ নিও। তুই আমার কাছে থাকলে বিনা প্রদীপ জ্বালিয়েই আমার জীবনের সব অন্ধকার আলোকিত হয়ে যাবে। কত বছর থেকে আমি তোকে স্পর্শ করিনি, একবার তুই আমার কোলে মাথা রেখে শুয়ে পড়িস। আমার এই মমতা ভরা হাতে তোর মাথায় হাত বুলিয়ে দিতে চাই। আপনকে আরও কাছে পেয়ে আমি মৃত্যুকেও হাসতে হাসতে বরণ করে নেব। জানি না পরবর্তী দীপাবলি পর্যন্ত আমি থাকতে পারবো কি পারবো না। মায়ের লেখা শেষ লাইন পড়তে পড়তে স্ত্রীর চোখেও জল চলে আসে।
বন্ধুরা, মা বাবা যখন বৃদ্ধ হয়ে পড়ে তখন আমরা বাড়িতে তাদেরকে বুড়াবুড়ি শ্রেণীতে রাখি। যে সময় তাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় আমাদের, তখনই আমরা তাদেরকে একা ছেড়ে দিই। এক তো বেড়ে ওঠা বয়স আর শীর্ণ হয়ে যাওয়া শরীরের সব শক্তি, দুর্বল চোখ আর শিথিল হয়ে পড়া হাত পা, উপর থেকে প্রিয়জনদের দূরত্ব তাদেরকে আরও বেশি দুর্বল করে দেয়। এই সময়ে তারা যাবে তো কোথায় যাবে? দুঃখ কষ্টের কথা শোনাবে তো কাকে শোনাবে? জীবনে বড় বড় দুঃখ দেখে তুফানের সাথে মিশে গেছে, তবুও নিজেদেরকে দুর্বল হতে দেয়নি। আজ যখন তার প্রিয়জনরাই তাদেরকে একা ছেড়ে দিল, তখন তারা ভেঙে চুরে বিচ্ছিন্ন হয়ে পড়ে, সব আশা আকাঙ্ক্ষা মাটিতে মিশে যায়। এইসব বৃদ্ধ মানুষ আমাদের জীবনের কল্পতরু, তাদেরকে যথাযথ সম্মান আর দেখাশোনা করা উচিত। এই ভেবে এখন আমাদেরও বৃদ্ধ হওয়ার দিন নিকট চলে এসেছে। কোথাও আমাদের প্রিয়জনরাও আমাদেরকে ছেড়ে গিয়ে একা না করে দেয়, তার প্রস্তুতি আজ থেকেই নেওয়া শুরু করে দাও। কারণ বন্ধুরা, আমাদের ভালো মন্দ কর্ম দেরি হলেও আমাদের কাছে অবশ্যই ফিরে আসে। আমরা যেমন বীজ বুনি তেমনই ফসল পাই। যদি কোনো স্ত্রী তার স্বামীর বৃদ্ধা মাকে দু চোখেও দেখতে না পারে, ওই মাকে তার ছেলের থেকে আলাদা করে, তাহলে মনে রাখবে ওই দিন আর বেশি দিন নেই যখন তোমারও ছেলের বউ তোমার ছেলেকে তোমার থেকে আলাদা করে অনেক দূরে নিয়ে চলে যাবে। এইসব বৃদ্ধ মানুষ কোথাও থেকে তৈরি হয়ে আসে না, আমি আপনি বয়সের সাথেই সেই অবস্থায় পৌঁছে যাই। মেনে নিলাম দুনিয়া স্বার্থপর, কিন্তু এতটা স্বার্থপর হয়েও না যে জীবনকে যিনি দিয়েছেন তোমার খুশির জন্যে তারা তাদের খুশিকে বিসর্জন দিয়েছেন, তুমি তাদেরকেই বৃদ্ধরূপী দুঃখ মহাসাগরে ছটফট করার জন্য ছেড়ে চলে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, কর্মফল ভোগ করতেই হয়। উপরে ছোড়া কাদা ফিরে এসে তোমার উপরেই পড়বে। বৃদ্ধ মাতাপিতা আমাদের উপরওয়ালা, যাদেরকে মাথায় বসিয়ে রাখার বদলে আমরা পা দিয়ে পিষি। দুর্ভাগ্য হয় সেই সন্তান যে আর কখনো মানুষের সন্তান হয়ে এই পৃথিবীতে আসবে না, কারণ সে তার দায়িত্ব মানুষ হয়ে পালন করতে পারেনি। মেনে নিলাম তুমি দুঃখী, কিন্তু মা বাবার দুঃখের কাছে তোমার দুঃখ কখনোই বড় হতে পারে না। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে এই কথাগুলোকে অবশ্যই গুরুত্ব দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হরে কৃষ্ণ।